এই কিতাব কে পাঠাচ্ছে? কোথায় মানবেন? দুনিয়ায় না কবরে? হ্যাঁ, কোথায়? এই কোরআন মানতে হবে দুনিয়ায়। দুনিয়ায় যদি আমরা মেম্বার থেকে শুরু করে আপার লেভেল পর্যন্ত নেতারা যদি রসুলকে আদর্শ সফল রাষ্ট্রনায়ক হিসেবে যদি মানতে পারতাম, আমার দেশে চুরি থাকতো না, জেনা থাকতো না, কোনো কোনো রকমের ঘুষ দুর্নীতি থাকতো না, আমার দেশে মসজিদে জুতা চুরি হতো না। আমরা সব মানব, কিন্তু রসুলের শাসন মানব না। সাধারণ মানুষের কোনো দোষ নাই, মৌলবীরাই নবীর শাসন মানে না। সিয়ারা দেখলে মনে হয় জিবরাইল, কিন্তু ভেতরে ভেতরে ইসলাম মানে না। এত বক্তব্য দিয়ে লাভ কি? সমাজে হাজার হাজার নেতা তৈরি হচ্ছে, যতই নেতা বাড়িচ্ছে ততই ইসলাম খেতা হয়ে যাচ্ছে। ইসলামের পক্ষে কথা নেই,
কাগজ লেখো।
হ্যাঁ, লিখবো।
কথা ঠিক কিনা?
দশ হাজার টাকা দিয়ে গেছে উনি উপজেলা চেয়ারম্যান দাঁড়াবে।
হুজুর দশ হাজার টাকা।
আলহামদুলিল্লাহ, সম্মানিত চেয়ারম্যান সাহেব উনি দশ হাজার টাকা ধরে কন মারহাবা, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ ওনার হায়াত দারাজ করুন, আল্লাহ ওনাকে উমারের মতো যোগ্যতা দান করুন, বলুন আমিন।
মনসুর ময়ূরী তিন হাজার, মনসুর সদস্য, মনসুর ময়ূরী,
সদস্য মনসুর রহমান
ইউপি সদস্য,
না, ওই যে
মনসুর ময়ূরী ময়ূরী আছে এখানে অতিথি।
অতিথি, এই যে জনাব মোহাম্মদ মনসুর রহমান দলিল লেখক সিংড়া নাটোর, উনি তিন হাজার টাকা ধরে কন মারহাবা, নারায়ে তাকবীর। আল্লাহ ওনার হাতে বরকত দিক, জোরে কন আমিন। আজকের এই কোরআনের মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব আলহাজ হাফেজ মোহাম্মদ আব্দুল মুমিন সাহেব, মোহতামিম
মহেশচন্দ্রপুর মাদ্রাসা, মহেশচন্দ্র
মদিনাতুল উলুম হাফেজিয়া ইসলামিয়া মাদ্রাসার মাদ্রাসা মহেশচন্দ্রপুর সিংড়া নাটোর।
মহেশচন্দ্র মহেশচন্দ্রপুর।
আল্লাহ ভাইজানকে ইসলাম, দিন এবং কোরআন বিজয় করার জন্য সাহসিকতা ভূমিকা পালন করার তৌফিক দান করুক, বলেন আমিন। আজকের মাহফিলের সম্মানিত মেহমান বৃন্দ হযরত মাওলানা মোহাম্মদ রশিদুল ইসলাম যুক্তিবাদী শিক্ষক জামিয়াতুল কোরআনিয়া মাদ্রাসা দমদমা সিংড়া নাটোর। তৃতীয় বক্তা হযরত হাফেজ মাওলানা মোহাম্মদ সোয়াইব হোসাইন খতিবত্র জামে মসজিদ। মাহফিল পরিচালনায় হাফেজ মাওলানা মুফতি আমিনুল ইসলাম শিক্ষক খামার পাথুরিয়া মাদ্রাসা গুরুদাসপুর নাটোর।
পাথুরিয়া উদ্দাসপূর্ণ।
এছাড়াও স্থানীয় ওলামায়ে কেরামগণ কোরআন ও হাদিসের আলোকে ওয়াজ ফরমাইবেন। স্থানীয় ওলামায়ে কেরামগণ, বিশেষ অতিথি বৃন্দ জনাব অ্যাডভোকেট শেখ ওহিদুর রহমান সহ সকল ভাইদেরকে আল্লাহ দ্বীনের জন্য কবুল করুক, বলুন আমিন।
আমিন।
আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, যিনি উত্তরবঙ্গের ভেতরে এক থানায় এক সিট, তার নাম হলো সিংড়ে। দেখা তামাম পৃথিবীতে মহাদেশ কয়টা তাও জানে না, সাতটা মহাদেশ, এক দেশ নিয়ে এক মহাদেশ, তার নাম হলো আমেরিকা। এক দেশ নিয়ে এক মহাদেশ। তো এখানে এক সিট নিয়ে এক থানা নিয়ে এক সিট, তাই নাম হলো সিংড়ে। একবার হাতিয়ান থেকে শুরু করে ওই যে খন্দকার বরবরে পর্যন্ত, কথা ঠিক কিনা? এত বড় একটা সিটের যিনি দায়িত্ব পালন করছেন, বেশ এইবার পাঁচ বছর হলে প্রায় বিশ বছর হবে, বিশ পঁচিশ বছর হবে।